জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ETV বাইফা অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে special honour for press freedom পুরস্কার পেয়েছেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। এবারে বাইফা অ্যাওয়ার্ড উপদেষ্টা হলেন একুশে টেলিভিশন লিমিটেডের ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক তাসনোভা মাহবুব সালাম। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের হল অব ফেমে জমকালো পরিবেশ অনুষ্ঠিত হল ETV বাইফার চতুর্থ আসর। Bangladesh Institute of Film and Arts BIFA গত 3 বছর ধরে আয়োজন করে আসছে বাইফা অ্যাওয়ার্ড। দেশের সিনেমা, নাটক, ওটিটি কন্টেন্ট, গান ও নাচের সেরা শিল্পী নির্মাতাদের দর্শক ভোট ও জুরি ভোটের রায়ে পুরস্কৃত করা হয়। পাশাপাশি আজীবন সম্মাননা পান দেশের একজন কিংবদন্তি শিল্পী। এবারের আজীবন সম্মাননা পান নৃত্যজগতের কিংবদন্তি শামীমারা নিপা ও শিবলি মোহাম্মদ। অনুষ্ঠানে উচ্ছ্বাস প্রকাশ করে তারকারাও।
মানুষের এই ভালোবাসাটা নিয়ে আমরা থাকতে চাই, আপনাদের দোয়া চাই।
আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুনভাবে শাকিবের সাথে কাজ করছে, তারা মোস্ট ট্যালেন্টেড।
যারা আসলে ডিজার্ভ করে, যে কাজগুলো ডিজার্ভ করে সেই কাজগুলোকে সাপোর্ট করা একটা অ্যাওয়ার্ড ফাংশনের আমার মনে হয় প্রথম এবং মূলত কাজ এটাই।
বাইফা অ্যাওয়ার্ডসের নমিনেশনস পাওয়াটাও এখন অনেক আর্টিস্টদের কাছে একটা স্বপ্নের মতো। এই জায়গাটা আমি যখন জানতে পেরেছি আমার কাছে।
অ্যাওয়ার্ড শোতে প্রধান অতিথি বিএনপি নেতা ও ঢাকা দক্ষিণ সিটি মেয়র ইলেক্ট ইশরাক হোসেন বলেন, চলচ্চিত্রকে তরুণ প্রজন্মের কাছে আরও সুন্দর করে তুলে ধরতে হবে।
ইয়াং জেনারেশন তারা বিদেশি ছবি বা বিদেশি সিনেমা, স্পেশালি বলিউড, হলিউড, এই ধরনের কালচারের দিকে ঝুঁকে পড়ছেন। They are more interested in those films and ওইটার একটা প্রভাবও তাদের মধ্যে পড়ছে। তো আমি আশা রাখি যে এমন কোনো কিছু চলচ্চিত্র সেক্টরে করা হোক যাতে করে আমাদের নতুন জেনারেশন, ইয়াং জেনারেশন আমাদের হেরিটেজ, আমাদের কালচারকে আপহোল্ড করুক এবং ভবিষ্যতে এইটাকে আরও ফ্লারিশ করুক।
গণমাধ্যমের কণ্ঠস্বরকেও করেছেন আরও জোরালো। একুশে টেলিভিশনের চেয়ারম্যান এবং সিইও হিসেবে তিনি সাফল্যের উজ্জ্বল দৃষ্টান্ত। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল ব্যতিক্রমী কিছু করার তীব্র আকাঙ্ক্ষা।
সাংবাদিকদের জন্য মুক্ত চিন্তা ও সুন্দর পরিবেশে সংবাদ সংগ্রহ ও প্রচারের জন্য এবার special honour for press freedom পুরস্কার পান একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম।
তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ তার সহধর্মিণী তাসনোভা মাহবুব সালাম পেশায় একজন সফল আইনজীবী, তবুও তিনি একুশে টেলিভিশনের ভাইস চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্ব পালন করছেন। চ্যানেলের প্রতি তার অবদান অসামান্য।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি ব্যক্তিগতভাবে সবসময় মুক্ত গণমাধ্যমের পক্ষে এবং বর্তমান সময়ে আফটার জুলাই বিপ্লবের পরে আমরা সত্যিকারের অর্থে একটা দেখছি মুক্ত গণমাধ্যম এবং বিকশিত হচ্ছে এবং we support that, এবং আমরা আশা করব যেন এটা অব্যাহতভাবে থাকে।
এবার বাইফা অ্যাওয়ার্ডের সঙ্গে যুক্ত হল জনপ্রিয় চ্যানেল একুশে টেলিভিশন। সেই সাথে বাইফার উপদেষ্টা হলেন একুশে টেলিভিশন ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক তাসনোভা মাহবুব সালাম।
I have joined here as advisor and ETVও আমাদের মিডিয়া পার্টনার হিসেবে আছে। তো ইনশাল্লাহ আজকে ভালো লাগছে, প্লাস আগামীতে ETV and BIFA not only this fourth season, সামনে আরও সিজন একসাথে কাজ করবে।
অনুষ্ঠানের শেষে আয়োজন হয় চোখ জোড়ানো ফ্যাশন শোর। খুব শীঘ্রই বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠান সম্প্রচার হবে একুশে টেলিভিশনের পর্দায়। মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।